বলুন, এতদিন ওয়াজ শুনেছেন, ইসলামের চাবি তালা কি? আরে ভাই, ঘরের চাবি তালা আছে, ঘর খুলবেন তাহলে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। ইসলামের কাঠি চাবি তালা কি বলুন দেখি কে আছেন? মুসলমানও আজকে সাধারণ পাবলিক সুরের ভক্ত। নেট দেখবে, নেট এসে মুসলমানদের অনেক ইমান খারাপ হয়ে গেছে। নেটে দেখবে ফালা বক্তাটা দারুণ ভালো রে, তাকে দাওয়াত করে সুর করে মারে খালা রে করে ওয়াজ করে বাবাজি বলে। আর বক্তারা আজকাল বের হয়েছে দাওয়াতের লোভে তারা ঘুরে বেড়ায়, ইমান আকীদার কথা বলে না, বলে ফিতনায় যাব না রে, যা হবে সাদা মাঠা কথা বলে দিয়ে আসবো, কোরআন হাদিসের কথা বলবো না, সুর দিয়ে মানুষকে পাগল করে চলে আসবো। এই বক্তাগুলো আগে জাহান্নামে যাবে, এই বক্তাগুলো আগে জাহান্নামে যাবে। কারণ ইসলামের চাবি তালা কই? বলুন, এতদিন ওয়াজ শুনেছেন, ইসলামের চাবি তালা কি? আরে ভাই, ঘরের চাবি তালা আছে, ঘর খুলবেন তাহলে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। ইসলামের কাঠি চাবি তালা কি বলুন দেখি কে আছেন? নেই ভাই, হযরত বেয়াদবি মাফ করবেন। ইসলামের চাবি তালা ওলামায়ে হাক্কানি ওলামার মুখ। হাক্কানি ওলামা যদি মুখে হক কথা বলা বন্ধ করে দেয়, সমাজ গুমরাহ হয়ে যাবে। তাই তো ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হক কথা না বলতেন বাগদাদ শরীফের মাটিতে ইসলাম গুমরাহ হয়ে যেত। তাই ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলে ভরে দেওয়া হলো, রোজানা একশো করে দশ বার চাবুক মারা হতো। চাবুকের আঘাতে আমাদের ইমাম শহীদ হয়েছে। চলুন তার আগে কারবালার সরজমিন, কারবালার সরজমিনে ইমাম হুসেন পাক আলাইহিস সালাম মুখে যদি হক কথা না বলতেন তো ইয়াজিদ সারা দুনিয়াতে গুমরাহি ফেলে দিত। ইয়াজিদ মা বেটাতে জেনা, মা বেটাতে ভাই বোনে বিয়ে করাকে জায়েজ করে দিয়েছিল, ইয়াজিদ মদ খাওয়াকে জায়েজ করে দিয়েছিল, ইয়াজিদ গান বাজনাকে জায়েজ করে দিয়েছিল। তাই তো নওয়াজে রাসূল ইমাম হুসেন পাক আলাইহিস সালাম কারবালার ধরতিতে হকের স্লোগান দিয়ে, মুখে হকের স্লোগান দিয়ে নিজের বাচ্চাদেরকে কোরবানি করে নিজের গর্দান কাটিয়ে আকা হুসেন পাক আলাইহিস সালাম ইসলামকে জিন্দা করে চলে গিয়েছে। হাইরে বক্তার দল, হাইরে বক্তার দল দাওয়াতের লোভে তারা ঘুরে বেড়ায়, নেটে ছাড়বে রোজ একটা করে। আমার যে ইউটিউবার এসছে না, আমার ইউটিউবারেরা নয়, আমার কোনো খাস ইউটিউবার নয়, আর আমি ইউটিউবারও আমি পরোয়া করি না, আমি দাওয়াতেরও বোকা নয়। হক্কানি ওলামা হক কথা বলে যেতে হবে। দাওয়াতে ঘুরে বেড়াচ্ছে কুত্তার মতো নং নং করে ঘুরছে ওই দাওয়াতি মৌলবীগুলো। শুধু ফোনে আব্দুর রহমান ভাই আমাকে তো ভুলে গেছেন, আর দাওয়াত করবেন না। হ্যাঁ? আবে আল্লাহ হাত দিয়েছে, হক রাস্তায় থেকে মেহনত করে খা। আর যখন যখন স্টেজে চড়ে বক্তব্য রাখবি, জানবি যে আমি একজন ইসলামের রাহবার, আমার মুখে সদা যেন কোরআন ও হাদিসের কথা বের হয়। জোরে বলুন, জোরে বলুন। কে কে আমার আলা হযরতকে মানেন হাত উঠান তো, সবাই মানেন? বাস সুবহানাল্লাহ, আলা হযরতের দিওয়ানা। হযরত মন দিয়ে শুনুন, আলা হযরতের কিতাব, আলা হযরতের আল মালফুজাত সরকার মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মুফতি আজম হিন্দ কে? আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট সাহেবজাদা। ভাই মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন। মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালফুজাতের মধ্যে রওয়ায়াত দেয়, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার কিছুক্ষণ আগে নিজের ভক্ত মুরিদ বর্গকে, নিজের আওলাদদেরকে বলল, ওরে বেটা মুস্তাফা কারাজা, ওরে বেটা হামিদ রাজা খারাজা, আমি এই দুনিয়া ছেড়ে কিছুক্ষণ পরে নতুন দুনিয়ায় চলে যাব, আমি ইন্তেকাল করে যাব। আমি ইন্তেকাল করার পরে যাতে তোমরা গুমরা না হয়ে যাও, যতদিন তোমরা বাহায়াতে থাকবে, ওহাবি দেওবন্দি তাবলীগি লা মাযহাবি আহলে হাদিস রাসূলের পাকের দুশমনের সঙ্গে তোমরা জিহাদ করে যাবে। জোরে বলো। আলা হযরতের প্রকাশ্যে বাণী রয়েছে। ওই বক্তাগুলো পড়ে না, তারা বলে আমরা কারো বিরুদ্ধে বলবো না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির মানুষ বলে চলে যাবে, নূর মানবে না। আর সাধারণ মানুষ আপনারা সেগুলো সহ্য করতে পারবেন? তাই আমি টপিক তুলেছি, মিডিলে অন্যদিকে গিয়েছিলাম। আমার নবী মুস্তাফা নূর, জোরে বলুন, জোর সে বলো, মুখালকে বলো।